নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে তৈরি করব জলপাইয়ের আচার রেসিপি। জলপাইয়ের আচার বানানোর জন্য এখানে হাফ কিলো জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোর বোটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমরা এটার আচার বানানোর জন্য আমরা নিয়ে নেব একটা বোল। এই বোলের মধ্যে আমরা দিয়ে দেবো জলপাইটাকে, আর জলপাইটাকে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। তার জন্য আমরা এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে আমরা যাতে জলপাইটা ডুবে থাকে সেই অনুপাতে জল দিয়ে চুলার আঁচ হাই হিটে করে দিয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা দেব এখন হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এ সময় বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, আর এ সময় যদি জলপাইয়ের আচার তৈরি করে রেখে দাও সারা বছর নিশ্চিন্ত মনে খেতে পারবে। এটা সেদ্ধ হতে হতে আমরা এর মশলাটাকে তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করার জন্য আমরা নিয়ে নেব ছটা মতো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা কম বেশি করতে পারো। এখানে দিয়ে দেবো গোটা ধনে এক টেবিল চামচ, গোটা জিরেও এক টেবিল চামচ, আর দিয়ে দেবো হাফ চামচ মৌরি, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। এবার এই মশলাগুলোকে শুকনো খোলায় হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। চুলার আঁচটা একদম স্লো করে দিয়ে আমরা এই মশলাগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে আমরা বাদ বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, বাচ্চা থেকে বড় আচার কিন্তু সবাই আমরা খেতে পছন্দ করি। নিরামিষ দিনে আচার থাকলে কিন্তু ডাল ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। বন্ধুরা, এই জলপাইয়ের আচার কিন্তু প্রত্যেকেই ভালোবাসে। যদি তৈরি করে ঘরে রেখে দাও তাহলে কিন্তু সারা বছর নিশ্চিন্ত মনে তোমরা এটা খেতে পারবে। মশলাটা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে এটার একটা হালকা করে গুঁড়ো করে নেব। খুব মিহি করব না, দানা দানা করে গুঁড়ো করে নিলাম। এখন আমরা জলপাইটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি। তো দেখো আমরা জলপাইটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমরা চেক করে নেব। তো যে কোনো চামচ বা কাঁটা চামচ বা চাকু দিয়ে একটু চেক করে নিতে পারো জলপাইটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো সেদ্ধ হয়ে গেছে। এমনিতেও বোঝা যাবে যখন সেদ্ধ হয়ে যাবে জলপাইগুলো কিন্তু ফেটে যাবে। তো দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তো দেখো জলপাইটা আমরা একটু জল ঝরিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব, এতে করে আমরা এটাকে ম্যাশ করতে সুবিধে হবে। তো দেখো হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। খুব ঠান্ডা হওয়ার আগে এটা একটু ম্যাশ করে নেবে। হাত দিয়ে করো না এবার ম্যাশার দিয়ে করো, ম্যাশ করে নেবে একটু, তাহলে আচারটা খেতে ভালো লাগবে। তো দেখো আমি ম্যাশ করে নিয়েছি। এখন আমরা এটাকে রান্না করব। তো তার জন্য আমরা একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে হতে আমরা এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ সর্ষের তেল। বন্ধুরা, এটা সর্ষের তেলেই ভালো হয়, আর তেলের পরিমাণটা একটু বেশি দেবে। পাঁচফোড়ন হাফ চা চামচ ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। আর দিয়ে দেবো তিন চারটে মতো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। যখন মশলাটা থেকে একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে তখনই আমাদের এর মধ্যে জলপাইটাকে ছেড়ে দিতে হবে। তো দেখো মশলাটা সুন্দর একটু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা জলপাইটাকে ছেড়ে দিলাম। তো জলপাইটাকে দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি না, তেলের মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। তো আমরা জলপাইটাকে ছেড়ে দিয়েছি। এখন ধীরে ধীরে একটু নেড়ে নিতে হবে। খুব বেশি ভাজবো না ঝনঝনে করে, একটু নাড়াচাড়া করে উপর নিচ করে দিতে হবে, যাতে এক সাইড না হয়, সব সাইডেই যাতে ভালো করে জিনিসটা ভাজা হয়। তো এই মশলাটা, এই জলপাইটা যত সুন্দরভাবে তোমরা ভাজবে ততই কিন্তু এটা টেস্ট বাড়বে। এ সময় তোমরা দিয়ে দেবে একটু হলুদ গুঁড়ো। লবণটা এখন দেবো না, সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, পরে লবণ দেব, এখন লবণ দেব না। তো এখন আমি হলুদ গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে এ সময় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো, এতে করে কালারটা সুন্দর আসবে। তো আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি আর লঙ্কা দিলাম না। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, গুড় দিতে হবে, নাইবা চিনি দিতে হবে। তো আমি এখানে গুড় ব্যবহার করব। আচার গুড় দিলে বেশি ভালো হয়। পাঁচশো গ্রাম জলপাইয়ের জন্য আমি পাঁচশো গ্রাম গুড় নিয়ে নিলাম। তো দেখো গুড়টাকে আমি এখন দিয়ে দিচ্ছি। গুড়টাকে ছোটো ছোটো করে পিস করে দিয়েছি, এতে করে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। তো এখন দেখো আমরা এর মধ্যে গুড়টাকে দিয়ে হালকা একটু নেড়ে দেব, দিয়ে আমরাকে আমরা এটাকে ঢাকা দিয়ে দেব। এটাকে ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা মেল্ট হতে শুরু করবে। চুলার আঁচটা স্লো করে দিলাম। তো দেখো আমি পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, গুড়টা কিন্তু মেল্ট হয়ে গেছে আর সুন্দরভাবে গলে গেছে আর জল উঠে এসছে। এটা কিন্তু গুড়ের জল, আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল দেইনি। তো দেখো, আর এই জলের মধ্যেই কিন্তু আমাদের আচারটা কুক হবে। তো এই জলটাকে শুকাতে হবে, আর শুকাতে শুকাতে আচারটা কিন্তু ভালোভাবে কুক হয়ে যাবে। এখন শুধু একটু একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। তলানিতে লেগে গেলে কিন্তু পুড়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট নুন। তোমরা নর্মাল লবণও দিতে পারো, আমি এখানে বিট নুন দিয়ে দিলাম। আর জলটা অনেকটা টেনে এসছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসছে। তো এখন দেখো একটু নেড়ে নেড়ে আমরা আর কিছুক্ষণ একটু হালকা শুকিয়ে নেব, খুব বেশি শুকাবো না। তো দেখো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে ভিনিগার। বন্ধুরা ভিনিগারের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, এতে করে আচারটা দীর্ঘদিন ঘরে থাকবে। তো আমি এখানে দু থেকে তিন টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমাকে ভালো করে নেড়ে দিতে হবে।
তো দেখো আমি সুন্দর করে এটা নেড়ে দিচ্ছি। তো ভিনিগারটা দেওয়ার পর আমরা ভালো করে একটু নেড়ে কুক করে নিলাম। এখন দেখো মশলাটা যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি টোটালি দিয়ে দিলাম। এখন আমরা মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। মশলাটার সঙ্গে সুন্দর করে মেশানোর সঙ্গে সঙ্গে ঘর দিয়ে একটা খুব সুগন্ধ বের হবে। এটাই হচ্ছে আচার। আর এই আচারই কিন্তু আমাদের সববারই খুব পছন্দের, আর সবাই কিন্তু এটা আমরা ভালোবাসি। আচার দেখলেই আমাদের জিভে জল চলে আসে। তো দেখো কত সুন্দর একটা কালারও এসছে, আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব আর নামিয়ে ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঠান্ডা অবস্থায় একটা শুকনো কাচের শিশির মধ্যে আচারটাকে ভরে এটা স্টোর করতে পারবে দীর্ঘদিনের জন্য। অবশ্য দীর্ঘদিনের জন্য স্টোর করতে পারবে না, না হলে এটা বানাতে বানাতেই শেষ হয়ে যাবে, এটা এত টেস্টি হয়। আশা করি তোমাদের আজকে এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।